এই আমি সেলিব্রেটি হয়ে গেছি আমি আমার কি এখন বন্ধু আই একটা পিকও তুলো না আবসোস হ্যাঁ হ্যাঁ কি রে হ্যাঁ হ্যাঁ আমি তো সেলিব্রেটি হয়ে গেছি হ্যাঁ আরে ভাই আপনি কথা বলবেন সাইটে যে কথা বলেন হ্যাঁ হ্যাঁ ভাই চুপ থাকা তো হ্যাঁ আমি তো সেলিব্রেটি ভাই সেলিব্রেটি হ্যাঁ হ্যাঁ কি

আরে তোরই কি সমস্যা আমি আমার আব্বার খেয়াল দেখতে গেছি আর ওই জায়গায় যখন গেছিলাম ওই জায়গায় শান্তি মতো থাকতেই পারলাম না কোন জায়গায় গেছি আরে আমার আব্বার খেয়াল দেখতে গেছিলাম খেয়াদ দেখতে গিয়ে মাথাটা খারাপ হয়ে গেছে পরে আসতে ধরছি কোন জায়গায় আর গায়ের সাথে গায়ে ঘ্যা স্যা লাগাইয়া কথা বলতেছি এটা তো ভাল লাগে না পরে ওর দিকে চলে আইসি এ তোরা গেলে কি বলিস তোদের তো মানা যায় আমি তো পেশাব করতে পারছি ওখানেও শান্তি নেই পিঠে আইসে বলে এই তুই সাইড দে চাইদ দে তোর মধ্যে সেলিব্রিটি আসা আমাদের তিনজন কাক যে সেলিব্রিটি ডিস্টার্ব করছে সে সেলিব্রিটি কি একই সেলিব্রিটি নাকি রে আচ্ছা আচ্ছা এই পাগল সেলিব্রিটি কি আজকে তোমাদেরকে বিরক্ত করলো হ্যাঁ হ্যাঁ এই সেলিব্রিটি আজকে বিরক্ত করছে আচ্ছা আচ্ছা ভাই আপনি যে এত বড় সেলিব্রিটি দাবি করেন আপনার আইডির নামটা কি বলেন তো ওহো আমার আইডির নাম সমস্যা নাই সেলিব্রিটি তো ওই শোলেনা যদি সিক্স সাত দাও পায় যাইবা বুঝছো ও শিলা জিরো সিক্স এটা তো আমি চিনি মাত্র নয়টা ফলোয়ার এই নয়টা ফলোয়ার নিয়ে এতক্ষণ ভাব দেখাইছে রে ধরো রে ধরো রেলা রে